রাস্তা দিয়ে যাইতেছি, দেখলাম যে আপনারা পরিবারের লোকজন সবাই মিলে কাজ করতেছেন।
এটা সরম না, এটা আপনার কাছে ঋণ রইলাম না।
না না, ঋণ টিন না, আপনি পান খানার লাই দিছি। হালি কি গো দিদি, ভালো আছেন নি?
আসি তো ভালো না, না তো কিছু বুঝি না, নাকি ইয়ে ইয়ে ইনকোয়ারি করেন।
না ইনকোয়ারি না দিদি, এই যে দিদি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ
ভালো।
এই যে মাসি কেমন আছেন?
ভালো ভালো আছে।
তোমার নাম কি?
পলয়।
প্রলয়। তো ওটা হালি উড়াই দিই বুঝছেন নি আপনাকে, তার কথাবার্তা কই আর কি।
হ্যাঁ
তখন আপনারা ইয়া নয় যে হালি উড়ান কেন, আপনাকে স্বামীরা কি করে?
স্বামীরা তারা এইগুলা রুক্ত গেছে, তারপরে তারা মাছের কাজ করে,
তারা রোয়া ঢুকতে গেছে,
মাছের কাজ করে। ও, আর আপনার
তারা সব সবাই সবাই।
সবাই মাছের কাজ নাইনি?
হ্যাঁ আর মাছ রান খানা নাই, মাছ রান সব লই গেছে আপনাকে জাতি গেল, তারা ব্যবসা বাণিজ্য শিখে গেছে।
মাছের কাজ নাইনি?
আমার কিন্তু খানা আছে নি কোনো রকমে যত করে হেডে খা, বন্যাটা সব লই গেছে।
তারা তো এবার বন্যা সব লই চলে গেছে।
বন্যাতে সব লই গেছে।
হুম
তো বন্যাতে লই গেলে তো মাছ তো আরো বেশি আছে।
না মাছ চলে গেছে না, মাছ চলে গেছে সব।
হ্যাঁ
মাছ চলে গেছে না, পুকুরের মাছ।
চলে গেছে। তো পুকুরের মাছ, পুকুরওয়ালারা কি মাছ ইয়ে করতো না, মাছ ধরতো না?
আবার টাকা হইলে না করতে হইব, তো না আবার রেনু লাগতে হইব।
আবার টাকা হইলে না সবাই কিরকম ইনকাম আছে নি?
টানি আস্তে আস্তে টানি
আমি এগুলো হালি উড়েছি অনেক, বুঝছেন নি?
হ্যাঁ
মাটি কিনা আস্তে আস্তে।
উঠানোর পরে আমি আর কেউ অভ্যাস আছে আমার।
হ্যাঁ
তাহলে এই সারাদিন উড়াইবেন আপনারা?
ও হ্যাঁ।
হ্যাঁ, তুমি উঠাবা, এই এদিক তাকাও, তুমি উঠাবা। ও, তোমার নাম কি?
অনামিকা।
তোমার নাম কি জানি?
পলয়।
বলো। আমার কি ছেলে মেয়ে? আপনাকে ছেলে মেয়ে?
আর বই এই বইনতের বউ মানে সব করি আইসে উড়ে লাগে আমার বাড়ি বেড়াইতে আইসে।
ও আচ্ছা, আপনাদের স্বামী স্বামী মাঠে কাজ করতেছে, আপনারা এখানে জ্বালা উঠে দিতেছেন না, স্বামীরা সাহায্য করতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো।
আর স্বামীরা যখন মাছ ধরে তখন কি সাহায্য করতে পারেন?
কেন আমরা যাইতে একটা মান সম্মান আছে না, তারপরে সবগুলা কি সব করা সবসময় করেন জানে।
ওই সময় তো পারবেন না। হ্যাঁ, সব করা যায়, কিন্তু এখন ওরা মানে মাঠে কাজ করতেছে, আপনারা জ্বালাটা উঠে দিতেছেন না।
হ্যাঁ
এটা আর কি খুবই ভালো লাগছে আমার কাছে যে ঘরের বউরাও মানে স্বামীদের সাথে কাজ করতেছে, ঠিক আছে?
হ্যাঁ
ছেলেরা, এই যে ছেলেমেয়েরা, হ্যাঁ
কাজ করা কোনো ইয়ে নয়, নিজের কাজ করবে, কোনো কাজ করা কোনো ক্ষতি নয়।
চুরি করলে সরম, নিজের কাজ করবে কি সরম।
নিজের কাজ করে তো আসলে কোনো শরম নাই, কেন?
হ্যাঁ
তো খুবই ভালো লাগলো আর কি আসলে। তো এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে রাজারাম ঘোষ।
ও, তাহলে আর কি অবস্থা, আপনার হিন্দু সম্প্রদায় না?
হ্যাঁ
যাক, খুবই ভালো লাগলো আপনাদের এই কাজগুলো, আমার খুবই ভালো লাগছে, ঠিক আছে? হ্যাঁ, চকলেট খাওয়ার জন্য, ঠিক আছে?
নাও,
তাও না কাঁচরা গুলো কিনতেন দেখছেন না মাটি।
আমিও তো মাটির কাজ রাখি রইল, আপনারা ধরতে পারলে আমিও ধরতে পারবো না। নেন খালা এদিকে আইয়েন, আপনি পান খানার লাই পান পান, এই ধরেন, এই ধরেন পান খাইবেন, পান খাইবেন, এটা পান খাইয়েন, পান খাননি?
আরে তোরা আপনি এগুলা করেন কিনলে? আর না লাগবে, এমনি দোয়া করিয়েন, এমনি দোয়া করিয়েন। খায়
50 টাকা।
খায়।
ও পান খায়নি,
এই নেন, এই নেন, এই নেন।
এটা সরম না, এটা আপনার কাছে ঋণ দিলাম না।
না না ঋণ টিন না, আপনি পান খানার লাই দিছি।
আপনি কি চাকরি করেন দাদা?
আরে আমার কামই তো মানুষের সাহায্য করা। ধরেন আফা খালা দিদি, ধরেন পান খাইয়েন আপনি,
মা গো,
আমার কাছে দিল।
চাকরি কি করেন ভাই?
পান খাইয়েন। হ্যাঁ
হ্যাঁ বাবা তোর হাতে না।
হ্যাঁ, ও দিদি আপনি আইয়েন, এমনি আইয়েন, পান খাইবেন পান, ঠিক আছে?
তো পানের টাকা হইলে মানে
হ্যাঁ না আমি তো আইসি একটু একটু জাস্ট একটু কথাবার্তা কনার লাই, পান খানার লাই দিলাম আর কি, ঠিক আছে নি? আপনিও করতেছেন, কি নাম আপনার? আচ্ছা যাক, ও না স্বর্ণকার,
স্বর্ণকা, স্বর্ণকা, এ নাম স্বর্ণকা, নাম সুন্দর আছে।
সুন্দর নাম আছে কেন। দেখেন দর্শক কত সুন্দর মাঠে কাজ করতেছে গ্রামের ঘরের বউয়েরা, বাচ্চারা সবাই মিলে কাজ করতেছে। খুব ভালো লাগলো আসলে। তো রাস্তা দিয়ে যাইতেছি, দেখলাম যে আপনারা পরিবারের লোকজন সবাই মিলে কাজ করতেছেন, তো ভাবলাম আচ্ছা ইয়ে করে আর কি। তো কষ্ট নিয়েন না, বেশি দিতে পারি না, একটু পান খানার লাই দিছি, ঠিক আছে নি?
কষ্ট কি?
হ্যাঁ
আমরা এগুলো তো আপনার কাছে একটা রেডি রাখুন না।
না না ঋণী না, আমি যদি দাবি রাখি তাইলে না ঋণী থাকবেন, তাহলে তো ঋণী থাকতেন না। তো ঠিক আছে মাসি, ধন্যবাদ।
আচ্ছা সবাই সবাইকে দোয়া করেন।
দিদি আপনাকে ধন্যবাদ, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আচ্ছা নমস্কার, নমস্কার, নমস্কার।
যাইতাম কেন এন্দি যাই কেন, আমি পা দুইম কেন,
হ্যাঁ যান।
ওই নিয়ে পুকুরে জল আছে।
ওদিকে তো জল আছে কেন,
ওই ইন্ডিয়া থাকে, ইন্ডিয়া মাছ লাগানো আছে।
এন্দি চলে যাই।
জল নাই।
তো ঠিক আছে, আপনারা থাকেন, কাজ করেন,
ডিপে চলাই যায়।
আচ্ছা।
আপনারা যে ঘরের দাদাকে ইয়ে দিয়েন, হ্যাঁ শুভেচ্ছা দিয়েন বাবুরে।
আচ্ছা।